দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ ছিল সোমবার 25 নভেম্বর 2024। আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব আপনাদেরকে। এই যে এই পাশে একটা আমরা দেখতেছি, মাশাল্লাহ খুবই সুন্দর চমৎকার দেখতে। কি শাহাদত ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি দেখা দেখি চলতেছে?
হ্যাঁ দাম দেখছি
দাম বলতেছেন কত? কি বললেন?
50 বলছি।
50। ভাই কত চাইছে?
55 চাইছে চাচ্ছে।
55 আর 50, এত কম বেশি শাহাদত ভাই?
কত দাম চাইলে তোর হবে না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বয়স কেমন আসবে ভাই? বয়স বয়স 5 মাস, 5 মাসের মতো বয়স আসতে পারে। এইটা কিন্তু 50,000 টাকা দাম বলে। কি শাহাদত ভাই টানাটানি লাগাইছেন তো?
লাভ আজকে বাদ দাও দাও
আজকে লাভ বাদ দিয়ে গরুটা আপনি দিতে বলতেছেন। আচ্ছা,
যে দাম কইছে এখন আমার ক্যাশের তো 2-2.5 হাজার খাতি আছে।
2-2.5 হাজার টাকা খাটতি। কি শাহাদত ভাই কি বলে? কি আর বাড়া যাবে না?
খাতি আছে আর বুঝতে পারছি।
আর বাড়া যাবে না? এই যে এইটা কিন্তু দেখা দেখি চলতেছে। এই যে দেখতেছেন যে অনেকক্ষণ যাবৎ কিন্তু দাম দর চলতেছে। এই যে এইটা কিন্তু দেখা দেখি চলতেছে, আমরা দেখতেছি এনাদের জন্যে। ও আচ্ছা আচ্ছা, তো হয়ে গেল শাহাদত ভাই।
হয় নাই দরদাম বলে সার তো
আপনি লাস্ট কত হলে দিবেন বলেন?
আমি লাস্ট মনে করেন যে 53 কম গরু বেচাবো না, 500 টাকা লাভ নিবো আমি।
আচ্ছা, তো শাহাদত ভাই 50 বলে দিয়েছেন।
50 বলছি ভাই।
আচ্ছা, আজকে কোথায় যাবে ভাই এগুলা?
আমাদের এখানে পাশে দিনাজপুরেই যাবে।
দিনাজপুর।
হ্যাঁ ক্যান্টনমেন্টে থাকবে, সেনাবাহিনী ক্যান্টনমেন্টে।
এত কাছ থেকে আসছে? ও আচ্ছা, আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আমাদেরকে। হ্যাঁ
01723046593।
আচ্ছা যান, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা চলেন আমরা এই পাশে চলে যাই। ভাই এটা কত কি চাইছেন দাম? 58। কত কি পাইছেন হাটে দাম?
50, 51, 49, এর মধ্যে কি দেওয়া যাবে না? আর 2 থেকে 400 500 হলে দেওয়া যাবে। এই যে এইটা কিন্তু 50,000 টাকায় বিক্রি করতে চাই, 500 কম 50 কাস্টমারের দাম বলে। এই যে এইটা ভাই, আপনাদের বাড়ির গরু? বাড়ির গরু, বাড়ির গরু এটা
না ভাই, কিনা
কিনা গরু। বয়স কেমন আসবে তাও? 4 থেকে 5 মাস বয়স আসতে পারে। এইটা 50। আচ্ছা, এই যে এই পাশে একটা আমরা বেশ বড় সাইজের দেখতেছি। চাচা, এটা কত কি বলে কাস্টমার? হ্যাঁ চাচা, 70 ভাঙ্গে বলে, 60 65। আপনি কত হলে দিবেন চাচা?
70 কম হলে ভালো।
আচ্ছা, 70-এ 2 কম হলে ভালো হবে। এই যে 68,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। তবে শুক্রবারে হাটে কিন্তু বেশ জমজমাট লাগে, আর সোমবারে একটু ছোট পরিসরে লাগে, আমদানি কিছুটা হলেও কম থাকে। আর আজকে কিন্তু আমদানিটা একেবারে কম দেখতেছি আমরা। এই যে ভাই, এই পিচ্চিটা কত হলে দেওয়া যায়? হ্যাঁ, 42 হলে বিক্রি করবেন। 42,000 টাকায় বিক্রি হবে। যে এটা 42। এই লিমন চাচা, এটা কত চাইছেন? এটা এটা চাচা, এই জোড়াটার দাম কত? দাম 1,15,000। এই দিক দেখেন চাচা, কত কি বলে কাস্টমারে? কাস্টমার দাম কত বলে? ও 1 লাখ বলে, 1 লাখ, 1 লাখ টাকা দাম বলে। দুইটাই ষাঁড় বাছুর। এইটা একটা। এই শাহাদত ভাই, এইটাও কি দাম বলছেন? এইটা কত বলছেন?
47 বলছে।
47। এটা 47। তাহলে এগুলা দিনাজপুর যাবে,
হ্যাঁ, দিনাজপুর ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্ট যাবে। 47। হ্যাঁ শাহাদত ভাই, এইটা কত বলছেন? এটা
40-এর নিচে।
40-এর নিচে, এত কম।
46.5 চাই।
46.5 চাই, আর আপনি 40। মাশাল্লাহ, খুবই সুন্দর কিন্তু বাছুরটি এইটা।
দেওয়া গেলে দেওয়া, ওইটা বাচ্চার পছন্দ আছে না।
তাহলে দাম কত চাইছে? 46.5, আর আপনি 40। আচ্ছা, এইটা এই ব্ল্যাক কালার, এটা কত কি হলে দেওয়া যায় চাচা?
এটা দাম বলে 60,
60 বলে, আর আপনি 70 আর 60, এত কম বেশি।
70,
বিক্রি করবেন কত হলে?
65 হলে বেশি।
65। এইটা 65,000 টাকায় বিক্রি হবে একটা ষাঁড় বাছুর। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। তো চলেন আপনাদেরকে আরো দুই একটা গরুর ধারণা দিই আমরা। বলেন কে কত বলছেন, বলেন চাচা, বলেন কত বলছেন বলেন।
আরে বাবার গরুর দাম বেশি আজকে আমবাড়ির হাটে, গরু নাই তো।
আজকে তো দাম কম থাকে সোমবার,
না না, দাম কম ভাই, গরুর দাম খুবই কম, হাটে কোনো পার্টি নেই
গরুর দাম খুবই কম আছে হাটে তো কোনো।
আজ গরুর দাম বেশি, পাটি নাই, হাজার হাজার গাড়ি আইছে তো।
আচ্ছা কত বলছেন?
ভাই। গোটা হাটটা 7টা টাকা গেলি, গরু এই কম উঠেছে 50 টাকার মতো।
7টা। ও আচ্ছা আচ্ছা, কত বলছেন চাচা একটু বলেন?
60,000 কইছে।
60। আর উনি কত চাইছে? 70। 70 আর 60। এইটা কিন্তু চাচা এইটা কত কি চান? এইটা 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 62, নেপালি গির। আচ্ছা হাট তো আজকে ফাঁকা, তারপরও দাম বলছে কি? 50-51। দেওয়া তো যাবে না। কত হলে দিবেন ফিনিশিং? 53। 53,000 টাকায় বিক্রি করতে চাই। এইটা কিন্তু একটা ষাঁড় বাছুর নেপালি গির জাতের, আমবাড়ী হাট থেকে দেখলেন আপনারা, শুনলেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।